আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি, ডাল ঘন করে রান্না। এখানে ডাল, শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কাটা, ধনিয়া পাতা, এখানে গুঁড়া মশলা। এখন আমি ডালটা মাখাবো। ডালগুলি দিয়ে দিলাম। কাঁচামরিচ দেবো না, শুকনা মরিচ, শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু জিরা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দেওয়া লাগে। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন একটু লাড়াচাড়া দিয়ে পানি দিয়ে দেবো। শুধু পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে রান্না। মুসুর ডাল ঘন ঘন কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম।
দেন বলক এসে পড়েছে আর কালারটা অনেক সুন্দর এসেছে।
আস্তে আস্তে হবে এটা। প্রায় হয়ে গেছে, আর একটু গাঢ় হবে, ঘন হবে আর একটু। হয়ে গেছে, আর একটু হবে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। মুসুরির ডাল ঘন হয়ে গিয়েছে, এখন তুলে ফেললাম। রান্না হয়ে গিয়েছে মুসুরির ডাল ঘন। মুসুরির ডাল ঘন করে রান্না করেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো লাইক শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমার চ্যানেলটা নতুন, তো সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।